আসসালামু আলাইকুম বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 26 ফুটের একটি পাকা রাস্তা, আর ওইখান থেকে এটা হচ্ছে 10 ফুটের একটি রাস্তা। এই যে 10 ফুটের রাস্তার ওই যে সামনে যে মেন রোডটা, ওটা হচ্ছে 26 ফুটের রাস্তা। আমাকে বললো আমি 20 ফুটের রাস্তা বলবো, আর এটাকে আমাকে 12 ফুটের রাস্তা বললে আমি 10 ফুটের বলবো। এই যে 10 ফুটের রাস্তাটা সোজা চলে গেছে, আর এইখান থেকে এখানে হচ্ছে 8 ফুটের একটি রাস্তা। আর ওই যে মানুষটা দাঁড়ানো, এইখানে হচ্ছে আজকের সেই 3 কাঠার বাড়ি। আর এটা ঠিকানা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডে যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ড হচ্ছে শনির আখড়া এবং তারপরের স্ট্যান্ডটা হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ স্ট্যান্ড থেকে অটোতে 20 টাকা নিবে রায়েরবাগ কদমতলী, এবং ওইখান থেকে আর 20 টাকা নিবে রিক্সায় আপনার মুন্সিবাগ। এই মুন্সিবাগে হচ্ছে এই বাড়িটি অবস্থিত। এই যে এখান থেকে রং করা ইটা যে থেকে ধরে ওই যে ওই পাশে রং করা ইটা পর্যন্ত 3 কাঠা একটি বাড়ি। মোটামুটি বাড়িটি একেবারে একটা স্কোয়ার বাড়ি। আর এই বাড়িটি একটু কাজ করলেই থাকার পুরোপুরি উপযুক্ত। যদিও এই বাড়িটি থাকার উপযুক্ত, বাট এখানে অনেকদিন যাবৎ মানুষজন থাকে না, যার কারণে রং টংয়ের অবস্থা একটু অন্যরকম হয়ে গেছে। আর পিছন দিয়ে কিন্তু একটু জায়গা আছে। আর এখানে কিন্তু একটা বড় সড়ো ইউনিট করা আছে। এখানে 4টা রুম, ডাইনিং স্পেস, এর এক ডবল গ্যাস, কারেন্ট, পানি সকল কিছুই আছে। একটু কাজ করে নিলেই, পরিষ্কার করে নিলে, রং করলেই সুন্দর মতো থাকার ব্যবস্থা হয়ে যাবে। আর এই বাড়িটি যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে দেওয়া ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এখন তো আমার প্রতিটা ভিডিও হবে একেবারে ছোট ছোট, অল্প যা তথ্য আপনাদের জানার প্রয়োজন হয় সেগুলো আপনারা কমেন্টসে জেনে নিতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, এই যে বাড়িগুলো এখন কিন্তু সকল বাড়ি জমি বাড়ির দামগুলো অনেক বেড়ে গেছে। আর এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 95 লক্ষ টাকা, 95 লক্ষ টাকা। তবে আপনারা মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এখন কিন্তু অহরহ জমি বাড়ির দাম বাড়ে এবং কমে। অনেক সময় জমির মালিকের দাম বেড়ে যায়, আবার ওনার যদি টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে কমে যায়। সেই কারণে আমি বলি, প্রথমত আপনার জমিটা দেখে সরাসরি মালিকের সাথে বসবেন, বসে যদি দরদাম করে যখন যেমন দাম থাকে, এখন যদি যে দাম আছে এই দাম হলেও আপনি নিতে পারেন, আবার এমন আছে দামটা বাড়তে পারে, আবার আছে দামটা কমতে পারে, যার কারণে আপনারা এসে এটা ফিক্সড হবে।